ডায়মন্ড হারবার লোকসভার প্রায় 76,120 জন মানুষকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে প্রমিস করেছেন যে তিনি তাদেরকে মাসে 1000 টাকা করে বার্ধক্য ভাতা দেবেন। খুব ভালো কথা, কিন্তু এর জন্য কত খরচা হয় সেটা একটু দেখে নিই আগে আমরা। 76,120 জন মানুষকে মাসে 1000 টাকা করে দিলে মাসে খরচা প্রায় 7 কোটি 60 লক্ষ টাকা এবং বছরে খরচা হয় প্রায় 91 কোটি 34 লক্ষ টাকা। টালির চালা থেকে উঠে আসা একটা মানুষ, যার কোম্পানি নাকি লিপস অ্যান্ড বাউন্ডস, সে কি ব্যবসা করে সেটাই কেউ জানে না। একজন সাংসদ মাসে এত কোটি টাকা দেবে কোত্থেকে? তার উৎস কি? এই টাকাটা আসছে কোত্থেকে? জানার অধিকার আছে। আরও একটা জিনিস জানার অধিকার আছে, শুধু ডায়মন্ড হারবারের লোকজন কেন পাবে? যদি সরকারি প্রকল্প হয়ে থাকে পুরো পশ্চিমবঙ্গের সবার পাওয়া উচিত, তারা কেন পাচ্ছেন না? আর এই টাকাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের তহবিল থেকে কি করে দিচ্ছেন? উৎস কি এই টাকাটার? এটা সৎ পথে উপার্জন করা টাকা নাকি অসৎ পথে উপার্জন করা টাকা? মানুষ জানতে চায়।